আমাদের এখানকার যিনি এমপি, তিনি একটা সময় ঘুটঘুটি খেলা পরিচালনা করতেন, তার মধ্যে দিয়ে গ্রামের কৃষকের সর্বনাশ করতেন। ওই ভেটাগুড়ির ডাকাতটাকেও তাড়াতে হবে। যে ডাকাত সোনার দোকানে ডাকাতি করে, যে ডাকাত একটা সময় যখন সেভেন এইট নাইন টেনে পড়তো, তখন বিভিন্ন জায়গায় হাটে ঘাটে গিয়ে ঘুটঘুটি খেলার অপারেটর ছিল, ও ঘুটঘুটি খেলতো। চ্যালেঞ্জ করে বলছি, আজকে আমাদের এখানকার যিনি এমপি, তিনি একটা সময় ঘুটঘুটি খেলা পরিচালনা করতেন, তার মধ্যে দিয়ে গ্রামের কৃষকের সর্বনাশ করতেন। সেই মানুষটা আজকে এমপি, একে হাঁটাতে হবে। এই যে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমরা কিছু বললে পারেই নানা কাহিনী করে ওই এক ঘন্টা দেড় ঘন্টা চব্বিশ ঘন্টা করে চালাতে থাকে, চালান। আমরা কিছু বললে বলে মারার হুমকি দিচ্ছি। আজকে প্রায় এক বছরের ওপরে ভেটাগুড়ি ওয়ান, ভেটাগুড়ি টু, আমরা সরকারি দল ক্ষমতায় আছি, তারপরে আমাদের পার্টি অফিস বন্ধ। আগামীকাল সকাল দশটায় জেলা নেতারা আমরা গিয়ে সেখানে দুটো পার্টি অফিস খুলব, কর্মীদের সেখানে বসাবো। আমি শুধু এই কথাটা আপনাদের বলি, নেতারা যদি পারেন কালকে সকাল দশটার মধ্যে ভেটাগুড়িতে উপস্থিত হবেন, কিন্তু সবাইকে একটা শপথ নিতে হবে, যদি ওই পার্টি অফিস আবার ভাঙা হয় তাহলে সারা জেলায় যেন বিজেপির কোনো পার্টি অফিস রাস্তা না থাকে, সেই শপথটা তৃণমূলের প্রত্যেকটা কর্মীকে নিতে হবে। ওই পার্টি অফিসে বসার জন্য যদি কোনো তৃণমূলের কর্মীর গায়ে আঘাত লাগে, প্রত্যেকটা কর্মীর জন্য পাঁচটা বিজেপির কর্মীর গায়ে আঘাত পড়বে, এই শপথটা আমাদের নিতে হবে। আমরা আগামী তিন চার মাস যতদিন না লোকসভা নির্বাচন হচ্ছে, আমরা কোনো মিডিয়ার উপর নির্ভর করব না, কোন সরকারি কর্মচারীর উপর নির্ভর করব না। আমরা ভুলে যাব যে আমরা সরকারে আছি। আমরা কোনো পুলিশের সহায়তা চাই না। পুলিশকে বলবো যে আপনারাও সঠিক পথে চলুন, আপনারাও ন্যায্য কাজ করুন, আমরা আপনাদের সাহায্য করব। কিন্তু আপনারা হাইকোর্টের ভয়ে বিজেপিকে মদত দেবেন আর তৃণমূল কংগ্রেসকে নানাভাবে দুর্বল করবার চেষ্টা করবেন। আমাদের কোন কর্মী কোন গোলমালে জড়িয়ে পড়লে পুলিশের পক্ষ থেকে নানাভাবে চাপ সৃষ্টি করা হয়, স্যার চাপ আছে ওপর থেকে, ওকে সারেন্ডার করিয়ে দিন। আরে আমাদের কর্মী সারেন্ডার করবে, কিন্তু তার আগে ওকে যারা মারল ওর সাথে যারা লড়াই করবার নাম করে ওকে হাসপাতালে পাঠালো, তাকে ধরে দেখিয়ে দিন যে আপনার কোমর জোর শক্তি আছে। তা যদি করতে পারেন তাহলে আমাদের কর্মীরা সময় মতন সারেন্ডার করবে, এ কথা আমি বলতে পারি। আমি আজকে যারা এখানে আছেন বাঙালি সবাই, হিন্দু আছেন, মুসলমান আছেন, দেখে ভালো লাগে আপনার আমার মুসলিম মায়ের পাশে তিলক কাটা হিন্দু মা বসে আছেন, কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা হয় না। এই আর একটু বাদে সন্ধ্যা লাগবে, হিন্দু মা বোনেরা তুলসী তলায় বাতি দিয়ে শঙ্খ বাজাবেন, আমাদের নেতারা ছটফট করছেন, আর একটু পরে আজানের আওয়াজ হবে, শঙ্খ বাজবে, আজানের আওয়াজ হবে। গ্রামের হিন্দু মুসলমান কারো সমস্যা হয় না, সমস্যা হয় বিজেপি। রাজস্থানে ভোটে জিতে ঘোষণা করেছে রাজস্থানে নাকি রাস্তাঘাটে কোথাও আর মাছ মাংস বিক্রি হতে দেবে না, মাছ মাংস ডিম ওরা বিক্রি হতে দেবে না। পশ্চিমবাংলায় যদি ক্ষমতায় আসে বিজেপি, আপনারা মাছ মাংস ডিম শীতল এগুলো না খেয়ে থাকতে পারবেন তো? পারবেন আমার হিন্দু মায়েরা, যাদের সিঁথিতে সিঁদুর আছে, স্বামীর মঙ্গল কামনা করে বিশেষ বিশেষ দিনে মুখে আঁশ লাগান, আঁশ ছোঁয়ান, তারা পারবেন তো আঁশ না খেয়ে থাকতে? যারা বলছেন যে আঁশ খাওয়া চলবে না, মাছ খাওয়া চলবে না, তারা হচ্ছে ভণ্ড তপস্বী। বিড়াল বলে মাছ খাবো না, আঁশ খাবো না, কাশি যাবো, তাদের মতন ভণ্ড আর কেউ নেই। আমরা যা খুশি খাবো, আমার পছন্দ মতো খাবো, আমার ধর্ম যেটা বলে সেই অনুযায়ী খাবো। আমরা কারো বাপের টাকায় মাছ খাই না, মাংস খাই না, ডিম খাই না, আমাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না।